আজকে সরস্বতী পুজো, সবাইকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে দিনটা শুরু করছি খিচুড়ি দিয়ে। আজকে বানাবো খিচুড়ি, সব সবজি দিয়ে নিরামিষ করে খিচুড়ি করব, যেরকম করে ফোড়ন দিয়ে করে। আর এদিকে একটু ফল ফুল মিষ্টি নিয়ে এসে অল্প ছোট্ট করে ঠাকুরের সামনে দেব। ঠাকুরকে দেব ওই ফল ফুল মিষ্টি, ওটা রেডি করে রাখলাম। আর এদিকে সব মিশিয়ে কালো নুনিয়া ভালো করে মশলা দিয়ে মেখে, মটরশুঁটি সব মশলা দিয়ে ব্যাস সবজির সাথে ঢেলে নাড়ানাড়ি করে আমি এবার নুন মিষ্টি যেরকম দেয় দেব, দিয়ে জল ঢেলে ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে। একটু ঘি দেব। নুন মিষ্টি সব দিয়ে আদা বাটা সব দিয়েই মেখেছিলাম, দিয়ে ভালো করে নেড়ে এবার জল দিয়ে ঢাকা দিয়ে দিই। ব্যাস এটা হতে থাক। আর যেহেতু প্রতিদেব এটা খেয়েই বেরোবে, আমরাও এটাই খেয়ে নেব। আর মালাকে বললাম যে একটু বেগুনি ভাজো, বেগুনি দিয়ে এটা ভালোই লাগবে। একটু মশলা দিলাম ওপর থেকে, ঘি দিয়ে দিয়ে দিলাম প্রতিদীপকে খেতে। আর এদিকে বেগুনি ভাজা হয়ে গেল। এটা আমাদের ভাজারই কড়াই। চলো ও খেয়ে বেরিয়ে যাক, সোজা ঢুকে যাব এবার ঠাকুর ঘরে। ছোট করেই একদম আমি থালাতে সাজিয়ে নিয়েছি, ফল ফুল মিষ্টি সব দিয়ে ঠাকুরদের দিয়ে ভালো করে পুজো করে নিলাম। আগে আমাদের বাড়িতে খুব বড় করে পুজো হতো, এখন আর হয় না, যেহেতু বিভিন্ন জায়গায় থাকি, মা এক জায়গায় আমি এক জায়গায়, বাড়ি ফাঁকা। আবার হবে কোনো না কোনো সময়। তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, যেটুকু আমি পেরেছি। তোমরা আশা করি ভালো লাগলে লাইক কমেন্ট করবে। টাটা।